দাওয়াত, তালিম, তাসাউফ, জেহাদ, এই চারটা মিলে পূর্ণাঙ্গ একজন মুসলমান। এই চারটা গুণের অধিকারী হতে হবে আপনাকে, আপনি যদি মুসলমান হন। এক নম্বর দাওয়াতের কাজ। আপনি যে ইসলাম সম্বন্ধে যেটা জানলেন সেটা আর এক ভাইয়ের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছায় দিতে হবে, জানায় দিতে হবে, প্রচার প্রচার এবং প্রসারের কাজ করতে হবে। তাই দাওয়াত কাজ সব সময়ের জন্য চালু রাখতে হবে। তালিম, বাড়িতে বসে বসে আপনি আপনার স্ত্রী, পরিবার, সন্তান সবাইকে নিয়ে ইসলাম সম্বন্ধে, ধর্ম সম্বন্ধে তালিমের তালিম করবেন, একে অপরকে বুঝাবার চেষ্টা করবেন, নিজের ভিতরে বুঝ সৃষ্টি করবার চেষ্টা করবেন। জেহাদ, জেহাদ এই জিনিসটা, সেই জিনিসটাই হচ্ছে মানুষের ভিতরে ইমানি চেতনা, জেহাদি ক্ষমতা থাকতে হবে। শুধু ওই জেহাদ নয় যে নফসের সাথে জেহাদ, তা নয়। একটা পিপিলিকার যদি পাছায় একটু পয়জন থাকে তাহলে মানুষ ওটাকে দেখে ভয় করে এবং তার থেকে নিজেকে রক্ষা করবার চেষ্টা করে। তো ওইরূপ প্রত্যেকটা মানুষের দাওয়াত, তালিম, তাসাউফ অর্থাৎ হচ্ছে এলমে মারফত। এলমে মারফত বলতে কোন জিনিস? এলমে মারফত বলতে ওই জিনিস নয় যেটা গোপন তথ্য, শুধু উনিই জানেন আর কেউ জানেন না, এটা নয়। আল্লাহ পাক এই সৃষ্টির অধিকারী, আল্লাহ পাক নিজে সৃষ্টি করেন, ধ্বংস করেন, এটাও তো একটা মারফত, এটাই একটা প্রকৃত গোপন তথ্য। কিন্তু ওই যে নেশাতে টান দিতে হবে, অমুক জিনিস খেতে হবে, অমুক জিনিসের সঙ্গে পাঙ্গা লড়তে হবে, এটা মারফত নয়। মারফত মানুষের ক্ষতি করে না, মারফত মানুষের কল্যাণ সাধিত করে। আর আজকের দুনিয়ায় অনেকে অনেক রকম মারফতের নামে, গোপন তথ্যর নামে এমন কিছু ঘটায়, এমন কিছু করে যে এই সমাজটাকে, এই মানুষটাকে, এই জাতিটাকে ধ্বংসর অবলীলার দিকে টেনে নিয়ে দৌড়দৌড়ি করতেছে। তাই এলমে মারফতের নামে কেউ ভণ্ডামো, এলমে মারফতের নামে কেউ কোনো খারাপ কিছু জিল্লতি করবেন না। মারফত প্রকাশ, আল্লাহ পাক সৃষ্টি করতে পারেন, ধ্বংস করতে পারেন, আল্লাহ পাক সর্বক্ষমতার অধিকারী, তাই তো মারফত। আল্লাহ পাক সবাইকে ইমানি হালতে চলবার এবং বুঝবার তৌফিক দেখ, এই বলে আমার বক্তব্য শেষ করছি।